আজ অনেক দিন পর ঘুরতে বেরোলাম কোথাও, খুব দূরে না, শুধু মনটা ভালো করার জন্য। এই রাস্তাগুলো আমার খুব চেনা, তবুও প্রতিবার বেরোলে নতুন করে ভালো লাগে। আজ মনটা একটু ভারী ছিল, তাই চলে এলাম নদীর ধারে, কারণ নদী সব কথা চুপচাপ শোনে। এই বাতাসে একটা আলাদা শান্তি আছে, যেটা শহরে গেলে খুঁজে পাওয়া যাবে না। এই জায়গাটায় এসেই মনে হলো এটাই তো দরকার ছিল, শব্দ কম, শান্তি বেশি। ঘোরা মানে শুধু ছবি তোলা না, ঘোরা মানে নিজের ভেতরটা একটু ঠিক করে নেওয়া। আমি আজ এসেছি একটা ভেসাল ঘাটে। এখানে ভেসাল পারাপার হয়। আমি যখন এখানে এসেছিলাম এখানে কোনো ভেসাল ছিল না। আমি ভাবলাম এখানে কিছু রিল বানাবো, সেই জন্য এখানে আগেই চলে এসেছিলাম। আসার সাথে সাথে দেখি ভেসাল চলে এসছে, তাই আবার উপরে উঠে আসতে হলো। এই ছোট ছোট জিনিসগুলোই সব থেকে বেশি মনে থেকে যায়। তোমাদের হয়তো মনে হয় আমি একটু বেশিই বকবক করি। অনেকেই কমেন্ট করো যে তুমি এত ঘন কথা কেন বলো। তোমাদের সাথে আমার এই বকবক করা কথাগুলো শেয়ার করার পর আমার মনটা অনেকটা হালকা হয়ে যায়। যাই হোক, দেখো ভেসাল চলে এসছে, এখানে গাড়িও সব উঠছে। ওপার থেকে গাড়ি চলে আসলো, এখন এপার থেকে গাড়ি নিয়ে ভেসাল আবার ছেড়ে দিয়েছে। ওই যে দেখো ভেসাল চলে যাচ্ছে ওপারে। এখন আমি আবার যাব নদীর পাশে।
এটা হচ্ছে ভেসেল পারাপার হয়, এই যে দেখতে পাচ্ছ ভেসেলের জন্য এটা করা। আর এখানটা হচ্ছে ভেসেলের দড়ি বাঁধা হয়, ভেসেল ভেসেলের দড়ি বাঁধা হয়। আর ওই যে ওই পার, ওই পারটা হচ্ছে দুলদুলি, আর এই দিকটা হচ্ছে বাংলাদেশ। আর এই দিকটা হচ্ছে ওই যে ভেসেল, ওই ভেসেলটা এদিকটায় আসে আবার ওই দিকটায় যায়। আর এইখানটা একটা খুব সুন্দর একটা ওয়েদার, চারিদিকটা দেখতে পাচ্ছ। আর আজকে একটু রোদের তেজটা কম আছে, আর সেই জন্য চারিদিকটা একটু কুয়াশা কুয়াশা মতো। আমি তো এমনিতেই ধরলাম।
আমার জীবন অনেকটা এই নদীর মতো, কখনো শান্ত আবার কখনো ভাঙা তীরে ধাক্কা খাওয়া। অনেক সময় চেয়েছি অন্যদের মতো সহজে থাকতে, সহজে সুখী হতে, কিন্তু জীবন আমাকে শিখিয়েছে সব হাসি প্রকাশ্যে হয় না, কিছু হাসি বুকের ভেতরে লুকিয়েই বাঁচে।
এই দেখো, কিছুক্ষণ পর চলে আসলো ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীদের লঞ্চ। এই নদীর ধারে দাঁড়িয়েই বোঝা যায় কত নিঃশব্দে সীমান্ত রক্ষা বাহিনী আমাদের নিরাপত্তা দিয়ে আগলে রাখে।
এখানে অনেকক্ষণ আছি তো, অনেকক্ষণ পরে একটা খুব সুন্দর জিনিস দেখতে পেলাম। তো যে লঞ্চটা গেল, সে লঞ্চের ঢেউটা হচ্ছে দেখো,
জানি না তোমরা ভিডিওতে কতটা বুঝতে পারছো, যে লঞ্চটা গেল তার ঢেউটা দেখো কেমন হচ্ছে। আর যথারীতি আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা যথারীতি কাঁপছে, দেখো ঢেউটা।
ঢেউ দেখা যাচ্ছে, ঢেউ দেখা যাচ্ছে। হুম, তো এখন বাড়িতে চলে যাচ্ছি। অনেকক্ষণ থাকলাম, কাজ ছিল, কাজটাও মেটালাম, দিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। এই যে রেডি হয়ে নিচ্ছি বাড়ি যাওয়ার জন্য। মাস্ক পরে নিলাম, বাইরে বেরোলে মাস্ক না পরলে আমার সমস্যা হয়, প্রচণ্ড হাঁচি হয়, তার জন্য মাস্ক পরে নিলাম। আর এই যে চুল টুল বেঁধে নিচ্ছি। আর এখন কিন্তু সন্ধে হতে যাচ্ছে, আর একটু পরেই সন্ধে হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ সূর্য, সূর্য এখন সূর্য এখন ডোবার সময় হয়ে গেছে। আর আমরাও চলে যাচ্ছি।
এখন বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি, আর এখন বিকাল হয়ে গেছে, সেই জন্য এখানটাতে ভিড় বেড়ে যাচ্ছে। বিকাল টাইমে এখানে সবাই ঘুরতে আসে, বিকালের সৌন্দর্যটা আরও অনেকটাই সুন্দর। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, নতুন ব্লগের জন্য পাশে থাকবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।